ভুল প্রেডিকশনের সমালোচনার শিকার পাকিস্তানের দুই সাবেক ক্রিকেটার বাসিত আলী ও কামরান আকমল। একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে বাঁচাতে, বলেছিলেন বাসিত আলী। কামরান আকমল বলেছিলেন, বাংলাদেশের মতো দলের বিপক্ষে পাকিস্তানের উচিত 2-0 ব্যবধানে সিরিজ জিতা। সিরিজ শুরুর আগেই দুই ক্রিকেটারের এমন প্রেডিকশন যেন হাসির খোরাক এখন। পাকিস্তানে বাংলাদেশ দলের দাপুটে পারফরমেন্স সব মহলে সমালোচনার শিকার হচ্ছেন দেশটির সাবেক দুই ক্রিকেটার। খুব বেশি পিছনে ফিরে যেতে হবে না, পাকিস্তান বাংলাদেশ টেস্ট সিরিজ শুরুর আগেই বাসিত বলেছিলেন, শুধু বৃষ্টিই পারে বাংলাদেশকে বাঁচাতে, তা না হলে নিরঙ্কুশ জয়ের পথে পাকিস্তান। অথচ সেই প্রেডিকশনের ঠিক উল্টো চিত্র রাওয়ালপিন্ডিতে। প্রথম টেস্টও হেরেছে, দ্বিতীয় টেস্টও হারের মুখে পাকিস্তান। হোয়াইট ওয়াশ এড়াতে পারে শুধু বৃষ্টি, যেন বাসিতের কথায় উল্টো চিত্র। টেস্ট সিরিজ আগে বাসিত বলেছিলেন, শুধু বৃষ্টি পারে বাংলাদেশকে বাঁচাতে, এছাড়া তুলনায় কোনো সুযোগই নেই বাংলাদেশের পাকিস্তানের মাঠে কোনো ম্যাচ জেতার, কারণ ঘরের মাঠে পাকিস্তান অনেক অ্যাডভান্টেজ পাবে বলে তিনি বলেছিলেন। এছাড়া পাকিস্তান বাংলাদেশকে আগে কতবারই তো হারিয়েছে, এমন মন্তব্য তিনি সেই সময় করেছিলেন। তবে এই কথা বেশি দিন হজম করতে পারেনি 53 বছর বয়সী সাবেক ক্রিকেটার। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে তাকে ভুল প্রমাণ করেছে নাজমুল হোসেন শান্তর দল, ধুলোয় মিশিয়ে দিয়েছে, চূর্ণ বিন্ন হয়েছে সব অহংকার। আর দ্বিতীয় টেস্টের শেষ দিনের খেলার আগে সমীকরণ দাঁড়িয়েছে যে বৃষ্টি শুধু পারে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ থেকে বাঁচাতে। এদিকে সিরিজ শুরুর আগে সাবেক উইকেটরক্ষক ব্যাটার কামরান আকমল বাংলাদেশকে তাচ্ছিল্য করে বলেছিলেন, দল হিসাবে পাকিস্তানের ভাবমূর্তি ফেরানোর সুবর্ণ সুযোগ এই সিরিজ, কারণ বাংলাদেশের বিপক্ষে সিরিজ জেতার অপেক্ষাকৃত সহজ কাজ। তিনি বলেছিলেন, দলকে এখন সেরা Cricket খেলতে হবে, জিততে হবে, ভালো Cricket খেলতে হবে, ভালো মানসিকতা নিয়ে। পাকিস্তানের জন্য একটা দারুণ সুযোগ যে ওরা বাংলাদেশের বিপক্ষে খেলছে, তাদের উচিত 2-0 ব্যবধানে সিরিজ জেতা, যেভাবে বাংলাদেশ সফরের সময় ওরা 2-0 ব্যবধানে জিতেছিল। তবে হয়েছে উল্টো চিত্র, পাকিস্তানের জন্য এখন সিরিজ জয়ের সুযোগ তো নেই, বরং হারের সংখ্যায় উকি দিচ্ছে হোয়াইট ওয়াশের লজ্জা। তাতে বলাই যায়, পাকিস্তানের এই দুই সাবেক ক্রিকেটারের সিরিজ শুরুর আগে যে প্রেডিকশন করেছিলেন তা পুরোপুরি ভুল প্রমাণ করেছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা।